বন্ধু, কেমন আছো?
এই তো ভালো, বসো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হইছে। কি অবস্থা তোমার?
এই তো ভালো আছি। তা বন্ধু, একটা কথা ছিল।
হ্যাঁ, বলো।
তো বন্ধু, চলো রংপুর চিড়িয়াখানা বেড়াবার যাই।
আমি তো বর্তমান ব্যস্ত আছি, যাইতে পারবো না।
মানে তোমাক কোনো কিছু বললে তুমি বলো আমি ব্যস্ত আছি, এটা হবে না, ওটা হবে না।
এখন কি করবো? আমি তো বর্তমান ব্যস্ত আছি, এখন তো যাইতে পারবো না।
এই, তোমার সাথে আর আমি কথাই বলবো না, তোমার সাথে কথা কওয়া আমার ভুল হয়ে গেছে।
এই শুনো, এই শুনো।
মনের মতো একটা বন্ধু পাইলাম না, যাকে বলি সে সবসময় ব্যস্ত থাকে। এই বন্ধুর সঙ্গ বাদ দিয়ে আমাকে একাই থাকতে হবে।
চলো বন্ধু, আমাদের আড্ডায় যাই।
চলো। এই, এই, তুই এইখানে কে? আমাদের আড্ডার জায়গায় কে? আমরা এখানে প্রতিদিন বসে আড্ডা দেই, তুই কেন এখানে?
এখানে কি তোমাদের নাম লেখা আছে নাকি যে তুমি বলতেছো তোমাদের জায়গা?
তোমার এত বড় সাহস, তুমি আমাদের আড্ডার জায়গায় বসে আমাদের থ্রেট দাও?
দাঁড়াও। এত বড় সাহস, আমার বন্ধুর গায়ে হাত দিছিস?
বন্ধু, আমি ভুল ভাবছিলাম, তুই আসলেই আমার একমাত্র বন্ধু।
কথা কি সত্য? এরা বলতেছে?
হ্যাঁ, সত্য।
যাই হোক, এটা নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না, এটা আমি একটা মিউচুয়াল করে দিচ্ছি, এটা নিয়ে কোনো মন খারাপ করিও না। আর বসার ব্যাপার নিয়ে, এটা নিয়ে যদি তোমরা একটা কাজিয়া করো, মারামারি করো, ঝগড়া করো, বিশাল একটা ক্ষতি, যেখানে কোনো অংশ নাই, তোমাদের কোনো কিছুই নেই, এটা বসার ব্যাপার। কিন্তু সামান্য ব্যাপার নিয়ে আমি দেখি সমাজে তো মানুষ অনেকে কাজিয়া ঝগড়া করে, অনেক বিশৃঙ্খলা হয়, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়, শারীরিক ক্ষয়ক্ষতি হয়, এটা করা যাবে না, এটা থেকে বিরত থাকতে হবে। আসো, আমি তোমাদেরকে আসো।
হাত টাত মিলিয়ে মিলিয়ে দেবো, হ্যাঁ। তাহলে হাত মিলিয়ে, হ্যাঁ, পকেটে হাত দেবো।
হাত মিলিয়ে নাও। যাও, এগুলো মন খারাপ করিও না।
আচ্ছা, ঠিক আছে।
তোমরা একই গ্রামের ছেলে পেলে, এই সমাজে এই সামান্য তুচ্ছ ঘটনাকে বড় আকার করে, বড় আকার হচ্ছে এই সমাজে, এটা করা যাবে না। তাই সবসময় ছোট ঘটনাকে ছোটই মনে করবা, বড়কেও ছোট মনে করবা, করিয়ে এভাবে মিলেমিশে চলবা, জীবনে ভালো থাকবা। রেষারেষি করি থাকবা, জীবনে ক্ষতির সম্মুখীনে আসে, এটা করা যাবে না।
আচ্ছা।
জি, স্যার।
আচ্ছা, ঠিক আছে।